সেনা পাঠা,
আদেশ করেন মইরা গাই।
বলো তাহলে আমার রাজ্যের কি খবর?
হুজুর, আপনি রাজ্য ভালোই আছে, কিন্তু ভালো নেই আপনি রাজমহল।
কেন সেনাপাঠা, আমার রাজমহলে কি হয়েছে?
হুজুর, আপনার ঘরে যে কন্যা রয়েছে তাকে বিবাহ করতে চেয়েছে সামান্য এক রাখাল।
খামোশ! এ কি বলছো সেনাপাঠা? আমার কন্যাকে বিবাহ করবে সামান্য এক রাখাল? যার নাম শুনলে পরে ছাগল, কুত্তা, শিয়াল এক গাড়ে বানি খায়, তার কন্যাকে বিবাহ করবে সামান্য এক রাখাল? প্রহরী,
আদেশ করেন হুজুর।
বন্দি করে আনো সেই দুষ্ট রাখালকে আমার এই রাজমহলে।
আপনার আদেশ আমার শিরোধার্য, আমি এক্ষুনি করিতেছি সেই কার্য। ধরে নিতে হবে রাজপ্রাসাদে। এই যে খোঁজা খুঁজতাছি, খাল বিল নদী নালা বন জঙ্গল সব খোঁজা শেষ, এই দুষ্ট রাখালকে কোথায় পাই? হ্যাঁ, ওই তো শোনা যাইতেছে দুষ্ট রাখালের বাঁশির সুর, এটাই হবে দুষ্ট রাখাল। যাই দেখি। দুষ্ট রাখাল, তোমাকে এক্ষুনি আমার সাথে আমাদের রাজ দরবারে যেতে হবে, আমাদের রাজার নির্দেশ। চলো আমার সাথে, আসো। হুজুর, এই সেই দুষ্ট রাখাল।
হুজুর, আমার অপরাধ কি?
খামোশ! তুই এখনো জানিস না তোর অপরাধ কি? তুই সামান্য একটি রাখাল হয়ে তুই রাজার কন্যাকে বিবাহ করতে চাস?
হুজুর, আমি তো কোনো পাপ করিনি।
কি, তুই পাপ করিসনি?
হুজুর, আমি আপনার কন্যাকে প্রেরত করে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? তোকে আমি ক্ষমা করতে পারি যদি তুই আমার একটি শর্ত মেনে নিস।
হুজুর, বলেন তাহলে আপনার সেই শর্ত।
শোন তাহলে রাখাল, আমার কন্যায় তোর মাথার উপরে বসে হাগু দেবে, তাহলেই আমি তোকে ক্ষমা করে দেব।
হুজুর, আমি আপনার শর্ত মেনে নিলাম।
শোন তাহলে দুষ্ট রাখাল, আগামীকাল ভাঙ্গা শনিবার তোর বিচারের কার্যকলাপ শুরু করা হবে।
আমি তাহলে আসি হুজুর।